পাহাড় দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা। তোমরা এখানে বসে বসে চা খেতে পারবে, লাঞ্চ করতে পারবে, ডিনার করতে পারবে, আর সামনে পাহাড় দেখতে পারবে। Hi friends, welcome to Juli's Day Out. আমি এখন আছি Darjeeling. আমি এখন যে হোটেলে আছি সেই হোটেলের লোকেশনটা তোমাদের বলে দিই। দাঁড়িয়ে আছি চৌরাস্তার মেলে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ ভানুভক্তের মূর্তি। ঠিক ভানুভক্তের মূর্তির ডান দিকে আমাদের হোটেল সানফ্লাওয়ার। চলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও, দারুণ দারুণ। দরজা খুললেই একটা ডাইনিং রুম, আর ডাইনিং রুমে এরকম বসার জায়গা আছে। এটা কুশন দেওয়া আছে দুটো, এটা শুধু একটা বসার জায়গা না, আর একটা ওইখানটায় আছে। আর এটা পুরো এখানেও কিছু রাখার ব্যবস্থা আছে, উডেন চৌকি, আর এদিকেও উডেন চৌকি দেওয়া আছে। আর এখানে অনায়াসে একজন একজন মানুষ থাকতে পারবে। আর প্রত্যেকটা সিটে দুটো করে পিলো দেওয়া আছে। আর এখানে দেখো দুটো দারুণ বসার গদি চেয়ার দুটো আছে। আর এখানে একটা সেন্টার টেবিল আছে। সেন্টার টেবিলে আমাদের কিছু জিনিসপত্র আছে। আর ফ্লোরটা দেখো পুরো উডেন ফ্লোর।
আর ডাইনিং রুমের মধ্যে একটা হ্যাঙ্গিং আছে, ওয়াল হ্যাঙ্গিং, এর মধ্যে সবগুলো পিকের ছবি আছে, আর কোনটা সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার উঁচুতে সেটাও দেয়া আছে। আর দেখো এই পর্দা সরালেই দেখো বাইরে একটা লন আছে, আর এই লনে চেয়ারও পাতা আছে, চেয়ার টেবিল পাতা আছে। আর এখান থেকে পুরো পাহাড়ের ভিউ দেখা যাবে। দেখো পাহাড়টা কেমন ভাবে গেছে, এখন একটু মেঘ মেঘ হয়ে গেছে সেজন্য বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো পাহাড় দেখা যাবে। সকালবেলা চা খেতে খেতে ডাইনিং এ বসে পাহাড় দেখো, দারুণ ভিউ। আর এর ওয়ালটা বেশ ডিজাইন করা আছে, কিছু কিছু জায়গায় ডিজাইন করা আছে, কিছু কিছু জায়গায় হোয়াইট। চলো এবার তোমাদের বেডরুমটা দেখায়। দেখো এখানে একটা বেড দেয়া আছে, ভীষণ নরম গদি গদি বেড। দেখো বেডটা খুব সুন্দর নরম আছে, আর দুটো দুটো চারটে পিলো আছে, দুটো দুটো চারটে পিলো আছে। আর বেডের পাশেই একটা টেবিল দেওয়া আছে, ওই পাশেও একটা টেবিল দেওয়া আছে, এদিকে একটা আলমারি দেওয়া আছে। এই আলমারিতে কিন্তু কোনো লকার সিস্টেম নেই, আর মিনি ফ্রিজও নেই, কিন্তু এখানে অনেকগুলো কম্বল আর বালিশ দেওয়া আছে। এখানে একটা দুটো পিলো দেওয়া আছে, আরো এক্সট্রা তিনটে কম্বল দেওয়া আছে। আর দেখো toilet paper, shampoo, soap and towel দিয়ে দিয়েছে এখানে, আর হ্যাঙ্গারও দেয়া আছে, এখানে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবে। আর এখানে দেখো একটা স্ট্যান্ড ফ্যান দেয়া আছে। Darjeeling এর ওয়েদার যথেষ্ট কুল, ঠান্ডা, সুতরাং এখানে স্ট্যান্ড ফ্যান ইউজ করার কোনো প্রয়োজন নেই। আর এই সাইডে একটা আয়না আছে, আয়নার নিচেও থাক থাক করা আছে, জিনিসপত্র রাখা যাবে। আর এখানে একটা ছোট্ট চেয়ার দেয়া আছে, এই চেয়ারে বসে বসে মেকআপ করা যাবে। কিন্তু আমার মনে হয় চেয়ারটাতে বসলে মুখটা অতটাও বেশি দেখা যাবে না, শুধু মুখটার এইটুকুই আসবে। এবার মেকআপ করতে পারো তোমরা বসে, যারা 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 দাঁড়িয়ে মেকআপ করতে পারো না তারা এই চেয়ারটাতে বসে মেকআপ করতে পারো। যদি দরজা জানলা বন্ধ করে কাঞ্চনজঙ্ঘা দেখতে চাও তাহলেও এখানে কোনো অসুবিধা নেই, কারণ বেডের মাথায় কাঞ্চনজঙ্ঘার একটা ছবি, আবার পায়ের দিকেও কাঞ্চনজঙ্ঘার একটা ছবি।
এই জানলাগুলো খুললে ডাইনিং রুম দেখা যাবে আর ভিউজও পাওয়া যাবে। মোটামুটি ওই পর্দা এই পর্দা খোলা থাকলে ভিউজ পেয়ে যাবে পাহাড়ের। আর রাত্রিবেলা যদি আলাদা আলাদা কেউ থাকে ফ্যামিলি, একজন ফ্যামিলি এখানে শুয়ে পড়তে পারবে, একজন ফ্যামিলি এখানে শুয়ে পড়তে পারবে, মাঝখানে পর্দা দেওয়া থাকবে, অসুবিধা নেই। এই ফ্যামিলি সুইট রুমে তোমরা কি কি কমপ্লিমেন্টারি পাবে দেখে নাও। দেখো একটা ইলেকট্রিক কেটেল আছে, এখানে দুধ, চিনি, চা পাতা এবং কফির প্যাকেট আছে, আর দুটো কাচের গ্লাস, দুটো কাপ, একটা চামচ, একটা জলের জাগ আর তিনটে কমপ্লিমেন্টারি জলের বোতল দেয়া আছে, আর নিচে ডাস্টবিন দেয়া আছে। ডাইনিং এর দরজার পাশে একটা টেলিফোন দেয়া আছে। আর ওপরে সিলিং এ কোনো ডিজাইন না, সিম্পল সোবার, ভালো লাগে, সিম্পল জিনিসই ভালো লাগে। এখানে ফ্লোর ম্যাট দেয়া আছে, বিছানায় ওঠার সামনে একটা ফ্লোর ম্যাট আর বাথরুমের দরজার সামনে একটা ফ্লোর ম্যাট। আর আয়নার ওপরের এই লাইটটা দারুণ লাগছে, বেশ ইউনিক। এবার এই ফ্যামিলি সুইটের বাথরুমটা তোমাদেরকে দেখাই।
বাহ, বাথরুমটাও বেশ সুন্দর। প্রথমেই দেখো একটা বেসিন, আর বেসিনের সামনেই আয়না, আর আয়নার মাথায় সেই ইউনিক ডিজাইনের লাইট। এই বেসিনে তোমরা ঠান্ডা গরম দুটো জলই পাবে। এইদিকে ঘুরিয়ে অন করলে গরম জল, আর এইদিকে ঘুরিয়ে অন করলে ঠান্ডা জল পাবে। গিজার আছে, আর এখানে দেখো দুটো সোপ আর একটা শ্যাম্পু দেওয়া আছে। তার পাশেই আছে কোমোট, আর কোমোটের পাশেই একটা ডাস্টবিন, আবার এইদিকে একটা কল আর একটা বালতি। আর এই সাইডে একটা পর্দা, আর এই পর্দাটা সরালেই ওপরে শাওয়ার আছে, নিচে কল আছে। আর একটা জিনিস এখানে যা দেখলাম সেটা এখানে হ্যান্ড শাওয়ার আছে। এখানে গিজারও আছে, তাই ঠান্ডা গরম দু রকমেরই জল পাবে। আর এই কোণে একটা রাখা আছে বালতি, মগ এবং টুল, আর ওপরে একটা স্ট্যান্ড দেয়া আছে। বাথরুমের দেয়ালটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সিলিংটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাদা। আর ফ্লোরটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো ফ্লোরটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর বাথরুমের সাইজটাও বড়ই আছে। পাহাড় দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা। তোমরা বেডে শুয়ে শুয়ে পাহাড় দেখতে পারবে। তোমরা এখানে বসে বসে চা খেতে পারবে, লাঞ্চ করতে পারবে, ডিনার করতে পারবে, আর সামনে পাহাড় দেখতে পারবে। এখানে ফ্রি ওয়াইফাই আছে, তোমরা পাসওয়ার্ড রিসেপশন থেকে চেয়ে নেবে। এই রুমের ট্যারিফ ফাইভ থাউজেন্ড। আমি এই হোটেলকে আউট অফ টেন ফাইভ দেবো।